দাজ্জালের একের পর এক ফিতনা যখন মুসলিম উম্মাহ কোণঠাসা হয়ে পড়বে, তখন আল্লাহ আকাশ থেকে এর সমাধান পাঠাবেন। আর এই সমাধান হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। মুসলিমদের সাথে দাজ্জালের বাহিনীর যুদ্ধ হবে রোজ। সেই যুদ্ধে নেতৃত্ব দিবেন ইমাম মাহাদি। এবং কোনো এক সময় যখন মুসলিমরা একদম কোণঠাসা হয়ে যাবে, তখন তারা ভাবতে থাকবে এখন উপায়। তখন সিদ্ধান্ত নেওয়া হবে যে এইভাবে আর বসে থাকা যাবে না। তারা সরাসরি দাজ্জালের বাহিনীর মুখোমুখি হবেন। তারা রাতে সিদ্ধান্ত নেবেন যে পরদিন সকালে তারা দরজা খুলবেন এবং সরাসরি দাজ্জালের বাহিনীর সাথে লড়বেন। পরদিন ফজরের আজান হবে, মুসলিমরা কাতার সোজা করবেন, ইকামত হবে। ইমাম মাহাদি তাকবীর দিয়ে নামাজ শুরু করার আগেই পুরো এলাকা অন্ধকারে ছেয়ে যাবে। হাদিসে বলা আছে, যখন চারদিকে এতটাই অন্ধকার হবে যে একজন মানুষ তার নিজের হাতটি পর্যন্ত দেখতে পাবে না, তখন হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে ফেরত আসবেন। তিনি দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আসবেন। তার পরনে থাকবে হালকা হলুদ রঙের দুটি কাপড়। তিনি দিমাশকের পূর্ব পাশের একটা সাদা মিনারের পাশেই নামবেন এবং সুবহানাল্লাহ, বর্তমান সময়ে দিমাশকের পূর্ব পাশে একটা সাদা মিনার তৈরি করেছেন, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল না। যখন আবার আলো জ্বলে উঠবে, মুসলিমরা দেখবে হযরত ঈসা আলাইহিস সালাম তাদের মাঝে চলে এসেছে। তাকে দেখে মনে হবে তার চুল থেকে ফোঁটায় ফোঁটায় পানি ঝরে পড়ছে। তিনি আসবেন, ফজরের নামাজের কাতারে দাঁড়াবেন। এবং এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেমন হবে সেই দিনটি যিনি ঈসা ইবনে মারিয়াম তোমাদের মাঝে থাকবেন এবং তোমাদের ইমামও তোমাদের মাঝে থাকবেন। ইকামাত ইতিমধ্যে দেওয়া হয়েছে, কিন্তু যখন ইমাম মাহদি দেখবেন ঈসা আলাইহিস সালাম তাদের মাঝখানে আছেন, তখন তিনি তাকে বলবেন, আসুন আপনি ইমামতি করবেন। তখন ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির কাঁধে হাত রেখে বলবেন, এই সম্মানটা আল্লাহ এই উম্মতকে দিয়েছেন যা আপনারা একে অপরকে নামাজে নেতৃত্ব দিবেন, তাই আপনি আপনার অবস্থানে থাকুন। আরেকটি হাদিসে বলা হয়েছে, ঈসা আলাইহিস সালাম বলবেন, ইকামাত আপনার জন্য দেয়া হয়েছে, তাই আপনি নামাজে নেতৃত্ব দিন। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পিছনে ফজরের নামাজ আদায় করবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বড় একটা সম্মানের বিষয়, যা আল্লাহর একজন নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মতের পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। নামাজ শেষে ঈসা আলাইহিস সালাম বলবেন, দরজা খুলে দিন। তখন তারা দরজা খুলে দিবেন। দূর থেকে দাজ্জাল দেখবে ঈসা আলাইহিস সালামকে, ভুয়া মাসিয়া সত্যিকারের মাসিয়াকে দেখবেন। এবং হাদিসে রয়েছে যে দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই গলতে শুরু করবে, যেমন লবণ পানির মাঝে গলে যায়। সে দৌড়ে পালানোর চেষ্টা করবে এবং ঈসা আলাইহিস সালামও তার পিছু নেবেন। তিনি বলবেন, এটা লিখিত আছে যে আমি তোমাকে একটা আঘাত করব। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ফিলিস্তিনের ভিতরে বাত এলুত নামের জায়গায় ধরে ফেলবেন। তিনি দাজ্জালকে আঘাত করবেন। কোনো কোনো তাফসিরে বলা হয়েছে বর্ষা, আবার কোনো কোনো তাফসিরে বলা হয়েছে তলোয়ার দিয়ে। এবং তিনি তার তলোয়ারে লেগে থাকা রক্ত দেখাবেন এবং বলবেন, এটাই যদি তোমাদের রব হয় তাহলে আমি একে শেষ করলাম কিভাবে? এভাবেই শেষ হবে দাজ্জাল আর দাজ্জালের সাথে মুসলিমদের যুদ্ধ। ভয়ানক ফিতনার পর ঈসা আলাইহিস সালাম মুসলিমদের চোখে মুছে দেবেন।
আর তাদের বুশরা দিবেন, অর্থাৎ তাদের বলবেন, এই হচ্ছে জান্নাতে তোমার জায়গা। দাজ্জালের ফিতনা যখন শেষ হবে তখন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে বলবেন, হে ঈসা, আমার এক সৃষ্টি বেরিয়ে এসেছে, পৃথিবীর কোনো শক্তি তাদের পরাজিত করতে পারবে না। আপনি মুসলমানদের সাথে নিয়ে তুর পর্বতে লুকিয়ে থাকুন, অর্থাৎ আল্লাহ এরপরে ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দিবেন।